শিবিরের সাবেক সাথী মাহফুজের উপদেষ্টা পদ নাও থাকতে পারে মাহফুজ এটা টের পাচ্ছেন কিছুটা এজন্যে আর না থাকলে এটা কার কারণে না থাকতে পারে জামাত শিবিরের লোকজন মাহফুজকে খেয়ে দিতে পারে উপদেষ্টা পথ খেয়ে দিতে পারে কীভাবে আমি আসি সেদিকে এটা মাহফুজ টের পেয়েছেন টের পেয়ে মাহফুজ জামাত শিবিরকে চাপে রেখে জামাত শিবিরের বিরুদ্ধে প্রোপাকাণ্ডা ছাড়িয়ে নতুন ইস্যু ক্রিয়েট করার চেষ্টা করে জামাত শিবিরের সাথে আবার দর কষাকষি করতে চাইবেন এটা হচ্ছে মাহফুজের পলিসি দর্শক বিশ্লেষণ করছি যুদ্ধ অপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে মাহফুজ আলমের এই বক্তব্য যুদ্ধ অপরাধের সহযোগী কারা জামাত শিবির ভাগ্য যে যুদ্ধ অপরাধী বলে নাই গণহত্যাকারী বলে নাই যাই হোক এখন আওয়ামী লীগ নিষিদ্ধের কিছুক্ষণ পরেই মাহফুজ কেন জামাত শিবিরকে বা জামাত ইসলামী ক্ষমা চাইতে বলছে এর তাৎপর্যটা কি এর রহস্যটা কি এটা বিশ্লেষণ করাটা জরুরি দর্শক আমাদের কাছে কিছু তথ্য এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্নটা এতে নাকি মাহফুজ নিজে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে ছিল না অবাক হচ্ছেন হ্যাঁ মাহফুজ আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে ছিল না শেষ পর্যন্ত বাধ্য হয়েছে একদিকে মাহফুজের আবার এনসিপির উপর নিয়ন্ত্রণও আগের মতো নেই ওখানেও একটা ধরা খেয়েছে আবার মাহফুজ যে আওয়ামী লীগ নিষিদ্ধে রাজি ছিল না এটাও এখন ধরা পড়ার মতো একটা অবস্থা আওয়ামী লীগ নিষিদ্ধ যেহেতু হয়ে গেছে তো মাহফুজ যেটা ঠেকাতে চেয়েছিলেন আওয়ামী লীগ নিষিদ্ধ সেটা এখন হয়ে গিয়েছে অথচ মাহফুজের মন খারাপ বা মেজাস্টেস খারাপ আবার এটি মাজুল ইসলামের মামলা রায় নিয়ে যে ফাজলামি জামাতের নিবন্ধন নিয়ে যে ফাজলামি এটাও মাহফুজ করেছে এই বিষয়গুলো মোটামুটি ধরা পড়ার মতো অবস্থা যার ফলশ্রুতিতে কিছুদিন পর যে জুলাই হবে উপদেষ্টা পরি এমনকি আহ উপদেষ্টা পুনর্গঠন এমনকি জাতীয় সরকার প্রয়োজন হতে পারে দেশে হঠাৎ কোনো বিশৃঙ্খলা ঘটলে কিংবা একবার নির্বাচনে বা ডিসেম্বরের মধ্যে জাতীয় সরকার গঠনের প্রয়োজন হতে পারে তো জাতীয় সরকার যদি গঠন হয় তখন এই সরকারের অল্প কিছু উপদেষ্টা সেখানে থাকবে বাকি বিএনপি জামাত তাদের সেখান থেকে আসবে অথবা আরো বিভিন্ন স্টেক হোল্ডার প্রতিনিধিত্ব আসবে একটা জাতীয় সরকার গঠন হলে বা ব্যর্থ উপদেষ্টা বাদ পড়বেন সেই তালিকা থেকে ছাত্রদের ভাবে থাকলেও মাহুল সেখান থেকে বাদ পড়তে পারেন এখন এই বাদ পড়া না পড়া এটা কি অভিযোগের ভিত্তিতে যেমন রাজনৈতিক দলগুলোকে নিয়ে যদি জাতীয় সরকার হয় সেখানে অভিযোগ দিবে যে এই অমুকের ক্ষেত্রে আমাদের আপত্তি আছে অমুককে রাখতে পারবেন না এখন জামাত আপত্তি করলে সেটা সার্ফাস করা কঠিন আর জামাত যদি তথ্য প্রমাণ সহ জায়গা মতো অভিযোগ দিতে পারে তাহলে তো একটা কঠিন ধরা মাহুজ খাবেন তা এইসব থেকে এই জায়গা থেকে মাহফুজ যেটা করার চেষ্টা করছেন সেটা হচ্ছে এখন বলছেন যে জামাতকে ক্ষমা চাইতে হবে কারণ এটা নিয়ে রাজনীতি করছেন তখন মাহফুজ ভেবেছিল যে জামাতকে ক্ষমা চাইতে বললে জামাত ভাববে যে না অযথা আমরা একটা বিতর্কে পড়লাম সরকারের লোকজনেই সেই একাত্তর নিয়ে আবার খোঁজাখুচি করে আবার দেখেন এখানে আরো একটা কারণ আছে সামনে জুলাই সনদ আছে জুলাই সনদ হলে কিন্তু একাত্তর ব্যবসা শেষ আর জুলাই সনদ হলে জামাতের সামনে আর কোনো বাধা থাকে না মানে রাজনীতি আগামীর বাংলাদেশ হবে জুলাই ভিত্তিক আর জুলাই নায়ক ছিল জামাত একাত্তর জামাতের জন্য অবশ্যই একটা কলঙ্ক আহ একাত্তর অবশ্যই একাত্তর নিয়ে রাজনীতি করার সুযোগ থাকবে না বা রাজনীতি একাত্তর ভিত্তিক হবে না জুলাই সনদ হলে রাজনীতি হবে জুলাই ভিত্তিক তখন জামাতের বিরোধিতা করেও তেমন লাভ নেই বা জামাতকে আর কণ্ঠাসা করা যাবে না এরকম একটা উপলব্ধি মাহফুজের আছে যার ফলে এখন আগেভাগেই জামাতের বিরুদ্ধে কিছু প্রফাগান্ডা চালিয়ে রাখে মাহফুজ ভেবেছিল যে জামাতকে ক্ষমা চাইতে বললে বা এগুলো বললে জামাত ভয় পাবে বা জামাতের সামনে আরও এটি মাসাউল ইসলাম ইস্যু আছে সামনে নিবন্ধন ইস্যু আছে আবার ক্ষমা চাইতেও বললাম তো এগুলো বললে টললে জামাত কিনা আমার সাথে দর কষাকষি করতে আসে যে ঠিক আছে বাবা তুমি উপদেষ্টা পদে থাকো যদি জাতীয় সরকার হয় বা উপদেষ্টা পরিষদ সফল হয় রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে তুমি থাকো তোমাকে কিছু বলবো না আর তুমি আমাদের এই বিষয়গুলো নিয়ে চুপ থাকো যেমন আমাদের এটি মাজাহুল ইসলামকে নিয়েও রাজনীতি করো না তুমি আমাদের নিবন্ধন নিয়েও ঝামেলা করো না আর এই ক্ষমা চাওয়াটাও এগুলো বলো না তুমি তোমার পদে থাকো আমরা কিছু বলবো না মানে মাহুদ চাই এটা আশা করি বুঝাতে পেরেছি দর্শক যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে এটা কেন বলেছেন এইটা যে এই কারণে বলেছেন তার পদ রক্ষার জন্য তার বাটপারি ধরা পড়ছে আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে ছিল এই কারণে নিষিদ্ধের পর এই কথা বলছে জবাব হয়েছে আশা করি তো দর্শক এই মাহফুজ শিবিরের সাবেক সাথী আজকে একটা ছবি দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি ফোকাসের মহাপরিচালক যিনি ছিলেন আব্দুল শহীদের সাথে টুপি মাথায় দিয়ে মাহফুজ ল্যাপটপ নিচ্ছে এবং শিবিরের ম্যাচে থেকেছে ফ্রি খেয়েছে আমি শুনেছি আমি এটা এটা জানি না বা জানার নেই শিবিরের সাথে ছিল তো সেই মাহফুজ এক কিছু বুঝে নাই এখন ক্ষমা চাইতে হবে বলছে যে লোক মনে করে যে জামাতে ক্ষমা চাইতে হবে সে লোক শিবির করার কথা তো দর্শক এই মাহফুজের চালাকির জায়গাটা আশা করি বুঝতে পারছেন তা মাহফুজের পদই থাকে না এখন পদ রক্ষার জন্য জামাতের বিরুদ্ধে এগুলো বলে জামাতের সাথে দরপাশাবাসী করতে চাই করতে চাই তো এটা একটা নেগোসিয়েশন করার জন্য একটা কৌশল আপনি যদি কারোর সাথে দরপাশবাসী করতে চান তাহলে আপনাকে প্রথমে এরকম করতে হবে করছে আমরা মাহফুজের বক্তব্য একটু পয়েন্ট টু পয়েন্ট জবাব দিব অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন একাত্তরের প্রশ্ন মীমাংসা করতে হবে যুদ্ধাপরাধী সহজে ক্ষমা চাইতে হবে বাংলাদেশের রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে দেখেন এগুলো স্রেফ ইন্ডিয়ান ন্যারেটিভ একদম স্যাসরা টাইপের কথা কারণ বাংলাদেশে একাত্তর ক্রমশ মীমাংসিত বাংলাদেশে একজনও নাই একাত্তরের পাকিস্তানের পক্ষে কোনো মানুষ পাকিস্তানের পক্ষে এটা মিথ্যা কথা কেউ নেই সবাই বাংলাদেশ পন্থী আহ পাকিস্তান পন্থা বলতে কিছু নাই এটাই হচ্ছে মাহফুজের শ্যাসরা রাজনীতি এটাই হচ্ছে ভারতীয় রাজনীতি মাহফুজের দালালির রাজনীতি নোংরা রাজনীতি ব্যক্তিগত খায়েশ পূরণের নোংরা রাজনীতি পাকিস্তান পন্থা আবার কি ভারত পন্থা আছে বাংলাদেশে পাকিস্তান পন্থা কি মানে এগুলো বলে তো হাসিনা মার খেয়েছিল হাসিনা তো টিকতে পারেনি এগুলো বলে এগুলো বলে টিকতে এটা জামাতের সাথে দরকার সাহসি করার জন্য বলছে মাহফুজ নিজে ওগুলো বিশ্বাস করেন না পাকিস্তান কথা বলতে কিছু নেই জুলাই সনটা হোক তোমার পাকিস্তান পন্থা আর ভারতের দালালি ছুটে যাবে আর অপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে যুদ্ধাপরাধের সহযোগী জামাত একথা বললে ভুল হবে না এটা আমি আমি কথা বলি জামাত পাকিস্তান সেনাবাহিনীর পক্ষে ছিল বা ছাত্রসংঘের কিছু লোক মিলিটারির সাথে চলতো অতএব জামাত শিবির যেহেতু ওই সময়ে সরকারেরও অংশ ছিল দুইটা মন্ত্রী মন্ত্রণালয় নিয়েছিল অতএব দায় আছে কিছুটা কিন্তু যারা ফৌজদারি অপরাধ করেছে তাদের সবার বিচার হয়েছে কিন্তু জামাতের কোন নেতার নামে কোনো অপরাধ প্রমাণ করা সম্ভব হয়নি আর কিছু কর্মী টর্মী যদি কোনো অপরাধ করে থাকে তাদেরকে মুক্তিযোদ্ধার ওই সময় মেরে ফেলেছে এবং মুজিব ক্ষমতা আসার পর বাহাত্তর সালে কত লক্ষ লক্ষ লোক গ্রেপ্তার করলো কত কিছু হলো ওটার সমাধান হয়ে গেছে চুয়াত্তর সালে শিমলা চুক্তির মধ্য দিয়ে হাজার হাজার মামলা হয়েছিল যুদ্ধাপরাধটা না ওগুলো তো পুরোটাই ক্যাঙ্গার ওটা ভুয়া কিন্তু বাহাত্তর থেকে চোত্তর পর্যন্ত অনেক কিছু হয়েছে সেখানে ছাত্রসংঘ বা জামাতের যদি দু একজন অপরাধী হয়ে থাকে বা অপরাধের সহযোগী হয়ে থাকে তারা ধরা পড়েছে শাস্তি পেয়েছে বরং বেশিরভাগকে মুক্তিযোদ্ধারা মেরে ফেলেছে ছাত্রসংঘ জামাতের নেতাদের জামাতকে তাদের কিন্তু শহীদের তালিকায় রাখে না সাপোজ মুক্তিযোদ্ধারা শত শত জামাত এবং ছাত্রসংঘ হত্যা করেছে স্বাধীনতার পর কিন্তু যাদেরকে মুক্তিযোদ্ধার হত্যা করে তাদেরকে জামাত শহীদের তালিকায় রাখে রাখে না তাদেরকে স্মরণ করে করে না আর জামাতের অনেকে মুক্তিযুদ্ধ করে ছাত্র অনেকে যুদ্ধ করেছে এই তালে কি আছে তো দর্শক এখন ক্ষমা চাওয়ার যে বিষয়টা ওটা হচ্ছে ওই যে এটা রাজনীতি এটা ওই সারিয়ার কবিরা করত ওইটা এখন মাহফুজ করা শুরু করেছে ক্ষমা চাওয়া এটা ক্ষমা তো চাওয়া হয়েছে বাংলাদেশকে মেনে নেওয়ার তো ক্ষমা চাওয়া আর কি ক্ষমা চাইবে আর হ্যাঁ তারপরও ক্ষমা চাওয়ার একটা বিষয় থাকে ভুল সিদ্ধান্তের জন্য মূলত অধ্যাপক গোলাম আজম ক্ষমা চেয়েছে ক্ষমা চেয়েছে যেমন পাকিস্তান তিনবার ক্ষমা চেয়েছে তারপর এখন একদল বলছে যে ক্ষমা চাইতে হবে মানে হাজারবার ক্ষমা চাইলেও তারা বলবে ক্ষমা চাইতে হবে এটা রাজনীতি এটা ভারতীয় ওরকম জামাত ক্ষমা চেয়েছে মাহফুজের কথা যদি আবার ক্ষমা চায় আবার কিছুদিন পর বলবে আবার ক্ষমা চাইতে হবে ওটা হয়নি আর ক্ষমা চাওয়ার পর বলবে যে এরা আত্মস্বীকৃত যুদ্ধ অপরাধী তখন সেই চালাবে অতএব এই মাহফুজরা কি জন্য কি রাজনীতি করছে এটা আমরা বুঝতে পারছি আপনাদেরকে আশা করি বোঝাতে পেরেছি এগুলো সব বাট ইন্ডিয়ান ন্যারেটিভ ফেসবুক পোস্টে তিনি কথা মাহফুজ আলমন পাকিস্তান এ দেশে গণহত্যা চালিয়েছে পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলে তদুপরে আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধাপরাধী সহযোগীদের এখন ক্ষমা ক্ষমা চেয়েছে এ নিয়ে বিনি গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন কেউ গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন করছেন এটা মিথ্যা কথা জুলাই শক্তির মধ্যে ঢুকেছে স্যাবোটাস করা বন্ধ করতে হবে সাপ দিলে আসতে হবে মানে জুলাই শক্তি মধ্যে ঢুকে না গেছে আরে জুলাই হয়েছে জামাত শিবিরের সহায়তায় মধ্যে ঢুকে স্যামোটাস মানে কত বড় ভয়ঙ্কর কথা বুঝতে পারছেন এই মাহফুজের উপদেষ্টা পথ থাকবে না সামনে জামাতের সাথে হবে না যে এরকম ভারতের ন্যারেটিভ প্রচার করে জামাতের বিরুদ্ধে জুলাইয়ের প্রধান শক্তির বিরুদ্ধে যখন সামনে জাতীয় সরকার প্রশ্ন আসবে উপদেষ্টা পরিষদ নিয়ে জামাতের সাথে আলাপ আলোচনা হবে পলিটিক্যাল পার্টির সাথে তখন এই মাহফুজকে জামাত রাখতে দিবে না জামাতের কারণে উপদেষ্টা পথ থাকবে না এটা মাহফুজ বুঝে গেছেন আর মাহফুজের কিছু আগাম সামনে আসবে ওয়েট অ্যান্ড সি তিনি বলেন মুজিববাদী বামদের ক্ষমা নেই লীগের গুম খুন আর সাপার মৌদি বিরোধী আন্দোলনের হত্যাযজ্ঞের মস্তিষ্ক এরা এরা পার্টি সিক্স ডিভিশন যাই হোক ওইগুলো ওই ফাও কথা এগুলো কিছু নয় চাপাবাজি এখন দর্শক এই মাহফুজ সব দিক থেকে ধরা খাচ্ছে সামনে দেখবেন আমি কিছু প্রেডিকশন করি মাহফুজ এনসিপি তো মাহফুজের খাওয়া নেই এনসিপির লোকজন ওই মাহফুজের মতো এই বাঁচালকে এখনই গুনে না এখন আর নাকি দাম দেয় না মাঝখানে ভালো প্রভাব ছিল আবার এটা তো দুই নম্বরই এনসিপি চালায় মাহফুজ বা চালানোর চেষ্টা করে আবার তিনি উপদেষ্টা এটা দুই নম্বরই না এই জন্য তার উপদেষ্টা পথ থাকার কথা না আর যখন মাহফুজের পথ থাকবে না আর টুমরো অথবা চার পাঁচ বছর পরও যদি হয় মাহফুজ ঠিক মতো রাস্তাঘাটে হাঁটতে পারবে না কারণ ওর পক্ষে এনসিপিও থাকবে না ও বাংলাদেশেই থাকতে না ওর কোনো ভবিষ্যতেই থাকবে না রাজনীতি ও এই ভারতীয় ন্যারেটিভ এগুলো গ্রহণ করে বাংলাদেশের রাজনীতি মাহুজের কোনো ভবিষ্যৎ নেই ওর এক সব হারাবে অনুকূল পাবে না মাহুজ আত্মঘাতী রাজনীতি করছে যতদিন উপদেষ্টা পদে আছে খাওয়া এরপরে চাকরি করতে হবে নাহলে বিদেশ চলে যেতে হবে এই যে আহ মাহফুজ লক্ষ্মীপুরে গিয়েছিল ঈদের সময় আহ কেউ তার তাকে সম্বর্ধনা জানাতে যায়নি শুধু জামাতের চিহ্নিত লোকজন আর চরমনের কিছু লোকজন গিয়েছে আর সে জামাতকে ক্ষমা চাইতে বলে জামাত মাহফুজের পাশে না থাকলে মাহফুজের পাশে কেউ নেই বিএনপি তো মাহফুজের পাশে কিছুতেই থাকবে না যতই রাজনীতি করুক আর এই জামাতকে ক্ষমা চাইতে হবে বা এই পয়েন্টগুলো যাদের তারা তো বাংলাদেশে এখন নিষিদ্ধ মাহফুজের পাশে থাকবে কারা বাংলাদেশের রাজনীতি মাহফুজের ভবিষ্যৎ নেই